কেরে মফিজ, তুই কমান আজ হোমওয়ার্ক না করে আসছু?
এ তাই তো, আমি আজও হোমওয়ার্ক করনু না, স্যারেক এখন কি কই?
কেরে কি ভাবিচ্ছু তুই রে? তোকে আমি একটা কথা জিজ্ঞেস করিনি। আসলে স্যার হসে কি, কাল আমার বাড়িত কারেন্ট আসলো না। হামাক কি বলত পাসু, কারেন্ট আসলো না তাই কি, তোর বাড়িত কি মোমবাতি নাই হে?
মোমবাতি তো আসলো স্যার, কিন্তু গ্যাস লাইটটা আসলো না।
ওমা, এটা আবার কেঙ্কা কথা, গ্যাস লাইট আসলো না কে?
আসলে হসলো কি স্যার, গ্যাস লাইটটা ঠাকুর ঘরত আসলো।
তে ঠাকুর ঘর তে গ্যাস লাইট আনবা পারিস নি?
আসলে হসলো কি স্যার, আমি কাল গোসল করছিনু না, গোসল না করে ঠাকুর ঘরত কেঙ্কা করে ঢুকমু?
বাহ, ফাইন কাম করছু। তে কাল গোসল করছিল না কে?
স্যার, কাল আমার বাড়ির পানি মেশিন বন্ধ ছিল, তো গোসল কেঙ্কা করে করমু?
কে, পানি মেশিনত আবার কি হসে? পানি মেশিন বন্ধ আসলো কে?
আপনাক না আমি প্রথমে কনু স্যার, আমার বাড়িত কারেন্ট আসলো না, কারেন্ট না থাকলে পানি মেশিন কেঙ্কা করে চলবি?